Eid special কি কি রান্না করলাম ঈদের দিন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome back to my YouTube channel RT Kitchen with Vlog and my Facebook page RT Kitchen with Vlog. Please subscribe my YouTube channel and Facebook page follow. এই তো এখানে দেখতে পাচ্ছেন আমি 5 কেজি দুধ দিয়ে এখানে হচ্ছে পায়েস রান্না করতেছি। তো এখানে হচ্ছে 5 কেজি দুধের পায়েস। তো এখানে আমি খেজুরের গুড় দিয়ে পায়েসটা রান্না করতেছি। তো খুব ভালো করে রান্না করতেছি। পায়েস কিন্তু আমার খুবই ফেভারেট, আমার বাসায় সবাই খুবই পছন্দ করে আমার হাতের পায়েসটা। এই তো এখানে পায়েস রান্না করতেছি। তো সময়ের অভাবে এই দুই দিন হচ্ছে ব্লগ দিতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। এই তো ফাইনালি দেখতে পাচ্ছেন পায়েসগুলো রান্না শেষ। তো আমি এখানে বাদাম কিচমিচ দিয়ে সুন্দর করে একটা ডেকোরেশন করে নিলাম। এই তো তার সাথে হচ্ছে আমি এখানে সেমাই রান্না করছি, কলের সেমাই বা হচ্ছে লাকসা সেমাই। এখানে আমি 3.5 কেজি দুধ নিয়েছি। তো এখানে হচ্ছে আমি 200 গ্রাম প্যাকেটের থেকে আর 150 গ্রামের মতো সেমাই এখানে আমি দিয়ে দেবো। এই তো দেখতে পাচ্ছেন এলাচ, দারচিনি, তেজপাতা এবং বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে দুধটা ভালো করে জাল করে এখানে সেমাইগুলো দিয়ে দিয়েছি। তো এই তো সেমাইগুলো আস্তে আস্তে হচ্ছে ঘন হয়ে যাচ্ছে, পরিমাপ মতো চিনি দিয়ে দিয়েছি। এই তো ফাইনালি হচ্ছে আমার সেমাইটা রান্না শেষের দিকে। তো আমি হচ্ছে এখন নামিয়ে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমার সেমাইও রান্না করা শেষ। আমি এখানে বাদাম কিশমিশ দিয়ে সুন্দর করে একটা ডেকোরেশন করে নিয়েছি। এখানে আমি সব ধরনের মশলা ভালো করে কষিয়ে এখানে হচ্ছে আমি দেশি মুরগি রান্না করছি। এই তো দেখতে পাচ্ছেন দেশি মুরগিটা ভালো করে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলা যত কষাবো মাংসর খেতে ততটাই মজা হবে। এবং এই তো মশলার রঙটা দেখতে পাচ্ছেন, কষানোর রঙটা খুবই সুন্দর হয়েছে। এবং মাংসগুলো আমি প্রায় 15 থেকে 20 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে এখন আমি একটু সামান্য পানি দিয়ে প্রেশার কুকারটা আটকিয়ে দেব। তো অপর পাশে এখানে আমি হচ্ছে নুডলস রান্না করছি। তো বাচ্চাদের তো নুডলস পছন্দ, তো এই কারণে হচ্ছে নুডলস রান্না করলাম। তো এইদিকে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি পেঁয়াজ এবং গরম মশলা ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভেজে সব ধরনের ময় মশলা দিয়ে দিলাম। তো সামান্য এখন একটু আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা প্রায় 7 থেকে 8 মিনিট ভালো করে কষিয়ে নেব। এখানে হচ্ছে আমি লেয়ার মুরগি রান্না করব। তো এখানে হচ্ছে আমি 1.5টা লেয়ার মুরগি রান্না করে নিচ্ছি। তো এই তো মাংসগুলো আগে থাকতেই ভালো করে ধুয়ে রেখেছিলাম, পানিগুলো ঝরিয়ে নিয়েছি। এই তো মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলো দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো মাংসগুলো বেশ আমি 25 মিনিটের মতো কষিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন মাংসগুলো কিন্তু আমি অনেকক্ষণ কষিয়েছি এবং মাংসর দিকে বেশ পানি ছুটে গেছে। আমি আরও কিছুক্ষণ মাংসটা ভালো করে কষিয়ে নেব। এই তো আমি অপর পাশে আরেকটি চুলার মধ্যে এখানে একটি প্যান বসিয়ে দিলাম এবং এখানে হচ্ছে আমি তেল দিয়ে পেঁয়াজ এবং সব ধরনের গরম মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি বাদামি রং করে। তো ভাজার পরে এখানে আমি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং আমি হচ্ছে গরম মশলার গুঁড়া, পরিমাপ মতো লবণ দিয়ে ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নিলাম। তারপরে সামান্য পানি দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষানোর জন্য। তো মশলাটা যত কষাবো খেতে কিন্তু তরকারিটা ততটাই মজা হবে। এই তো এখানে আমি দিয়ে দিলাম গরুর মাংস। এখানে আমি 3 কেজি গরুর মাংস রান্না করে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন গরুর মাংসটা দিয়ে আমি বেশ অনেকক্ষণ কিন্তু কষিয়ে নেব। তো ভালো করে আমি নেড়েচেড়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন। এবং এখানে লেয়ার মুরগিটা আমি প্রায় 30 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে দিয়ে দিব আলু। আলু ধুয়ে রেখেছিলাম, এই তো আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারটা মনে হয় মাংসের তুলনায় ছোট হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি সামান্য পরিমাণ গরম পানি দিয়ে দিলাম, যেহেতু আমি একটু ভুনা ভুনা টাইপের করব, একদম ঝোলও না, একদম হচ্ছে ভুনাও না। তো ওখানে আমি প্রেশার কুকারটা আটকিয়ে দিয়েছি এবং এই পাশে হচ্ছে গরুর মাংস থেকে বেশ অনেকটা কিন্তু পানি ছুটে গেছে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এই তো এপাশে হচ্ছে আমি গরুর মাংস কোরমা করব, তাই এখানে আমি হচ্ছে টক দই, বাদাম বাটা, কিচমিচ বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা এবং আমি এখানে হচ্ছে আপনার সামান্য মরিচের গুঁড়া এবং হচ্ছে আপনার ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণের পরিমাপ মতো দিয়ে ভালো করে আমি এগুলো মিক্স করে ম্যারিনেট করে রেখে দিলাম। এবং আমি হচ্ছে সামান্য গোলমরিচের গুঁড়াও দিয়েছিলাম এবং গরম মশলার গুঁড়া দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংসটা কিন্তু কষে গেছে বেশ। আমি অনেকক্ষণ গরুর মাংস কষিয়ে নিয়েছি। তো এখানে আমি দেশি আলুগুলো সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। তো দেশি আলুগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো এই পাশে হচ্ছে আমি রোস্টের মাংস ভেজে নিচ্ছি। এই তো রোস্টের মাংস ভাজা শেষ এবং হচ্ছে এখানে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। আমি হচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল কোনো কিছু রান্না করছি না, তিনটা চুলায় একসাথে বসিয়ে দিয়েছি। এই তো পেঁয়াজগুলো, গরম মশলাগুলো ভালো করে আস্ত গরম মশলা আমি ভেজে এখানে আমি ম্যারিনেট করে মাংসগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে গরুর মাংস কোরমা করব। 1 কেজি গরুর মাংস আমি হচ্ছে 11টা পিস করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমি কষানোর পরে কিন্তু ভালো বেশ অনেকটা পানি ছুটে গেছে এবং সেখানে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তো কাঁচামরিচ দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে দিলাম এবং এই পাশে এই যে ডিমগুলো ভেজে আমি রোস্টের জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছি। তো রোস্ট হচ্ছে আমি এক এক সময় এক একভাবে রান্না করি। তো আজকে যেহেতু আমার রান্না বেশি সেক্ষেত্রে আমি শর্টকাটভাবে রান্না করলাম। তো এখানে আমি হচ্ছে বাদামের পেস্ট এবং হচ্ছে রোস্টের মশলা এবং তার সাথে হচ্ছে সামান্য মরিচের গুঁড়া এবং হচ্ছে পরিমাণ মতো লবণ ও একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, টক দই দিয়েছি, দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিলাম। রোস্টের মধ্যে সামান্য একটু মরিচের গুঁড়া দিলে কিন্তু রোস্টের কালারটা খুবই সুন্দর আসে। এই তো মশলাটা আমি বেশ অনেকক্ষণ কষিয়ে নিলাম। তো এখন আমি ডিম আর রোস্ট একসাথে করে নেব।
তো এই তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি রোস্টের মাংস এবং হচ্ছে ডিম, তার সাথে আস্ত কিছু কাঁচামরিচ আমি হচ্ছে দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচটা আমি দু টুকরো করে করে দিয়েছি, কারণ হচ্ছে সুন্দর একটা ফ্লেভার আসবে, একটু ঝাল ঝাল লাগবে। এই তো ফাইনালি দেখেন আমার এখানে গরুর মাংস রান্না শেষ, ডিম রান্না শেষ, তার সাথে রোস্টও রান্না করা শেষ, তার সাথে ওখানে হচ্ছে আমি লাকসা সেমাই করেছি। তো এখানে হচ্ছে আমি সাদা পোলাও করছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি 2 কেজি চালের সাদা পোলাও করে নিলাম। এই তো ফাইনালি আমার রান্না করা শেষ। তো আজকের রান্না এতটুকুই, আলহামদুলিল্লাহ।